হুম, ওটা রয়েছে। আমি হোলি খেলছি আর কয়েক বছর পরে হোলিতে।
Happy Holi সবাইকে।
Happy Holi, happy Holi, happy Holi সবাইকে।
ওই এই যে happy Holi.
সবাই হোলিটা ভালোভাবে কাটুক, আনন্দ করো খুব।
দশ বছর আট সাত আট বছর পরে আবার খেলছি শ্বশুর বাড়ি এসে। তা সেই সময়
হোলি সত্যি সত্যি দশ গুলিতে আসছিলাম তখনই খেলছিলাম, আর এই যে আসছি, আর সন্টু পাগল হয়ে যাচ্ছে রং খেলা নিয়ে, একে ওকে লাগানি ব্যস্ত হয়ে যাচ্ছে।
ওর মামারা লাগাচ্ছে, ওর একটু চোখই পরে টেম্পারেচার খুব এখানে সাঁইত্রিশ চল্লিশ ডিগ্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই নি খালি খালি টেম্পারেচার টেম্পারেচার।
হ্যাঁ, মানে এমনি ঘামে হোলি খেলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি করতে হচ্ছে, হোলি খেলবো না?
তা বয়সের সাথে সাথে সেই জিনিসটা তো কমে যায়, এরা তো বোঝে না সেগুলো না, কিন্তু হ্যাঁ।
বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। তো যা হোক, হোলিতে কেউ মন দুঃখ করে থাকবে না, যতটুকু খেলবে খুশিতে খেলবে, মন খুলে যতটুকু খেলবে হোলি। কেউ ঘরে দরজা দেবে না, কারণ বছরে একটাই দিন আসে হোলি খেলার দিন। মানুষ সাদা জামা, নতুন জামা কিনে নতুন শাড়ি পরে হোলি খেলে।
আর আমরা ছেড়া কাপড়ে
আর আমাদের হচ্ছে দেখবে কোনো পুরনো ড্রেস, পুরনো শাড়ি ছেঁড়া, মানে যেইটাই বাদ দেওয়া যাবে সেইটাই যে হোলি খেলে লোকে আমাদের গ্রাম গায়ে আর কি। তা বেশি কথা বলবো না, চলো গ্রামে কিভাবে হোলি খেলছে তোমাদের দেখাচ্ছি। আর সন্টু মামা বাড়ি এসে যে খেলছে প্রথমবার, ও এখনো খেলে নাই। সন্টু রং লাগাতে যাচ্ছে দেখো, এদিকে আয় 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 আয়, এ কও Happy Holi. হ্যাঁ
দেখাচ্ছে
কও, কইছো হ্যাপি হোলি কইছো? তাই তোমাকে কে লাগাতেছে?
দিদা
দিদা লাগাতে। মামা বাড়ি প্রথমবার হোলি খেলছে না বা? আর আমরা খেলছি সেই কবে দশ গুলিতে। আগে সবাইকে দিয়েছে, মামাকে দিয়েছে, লাস্টে আমাকে দেবে।
মামা মুখতে লাগাই দেবে, মুখতে লাগাবে।
কি পুঙ্গুতে লাগাই দেবে কইছে মামা? এ মামা, মামা বলে কইছে তোর পুঙ্গুতে লাগাতে। ছি ছি ছি, ওই দাদা কইছে, ও দাদা কইতে পারে, ঠিক আছে, মামা কবে কেন?
আমি আমি দেবো না মামারে।
হ্যাপি হোলি।
একটু বেশি করে নিতে হয়, বলছি কিপ্টের মতো।
ওরে বাবারে, ওই যে কাছে ছোট মামার কাছে, বড় মামার লাগানো হয়ে গেছে, আমাকে লাগাইছে।
বদের বাসা এক মুঠ দিয়ে কপালে দাও।
সবাইকে লাগাও, ক Happy Holi. যাক, সন্টু এবছর মামা বাড়িতে হোলি লাগাচ্ছে, মানে হোলি খেলছে আর কি।
ওই দাদার একটু দাও, ওই দাদার একটু দাও।
এই দাদারে দাও, মুখে লাগাও।
হয়তো হয়তো একবার কি কইছে
ভয়তে ভয়তে কইছে দাদা পঙ্গুতে লাগাতে, সেই ভয়তে লাগাচ্ছিল না। না হ্যাঁ,
আমার জ্বর দাদা ওরম দিয়ে না, ওরম দিয়ে না, নষ্ট হয়ে যায় ওরম ভাই।
নষ্ট ওরম দেয়, গরম রং দেয় না, তাই এদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে নাকি পাগল গায়ে লাগাতে। আমার আগে Happy Holi কও। তোর দিদা কোথায় গেছে? এবার সন্তোষ তো দাদুরে দিতে, দাদারে দাও, গরু দিয়েছ? ওই তো দিয়ে তো না দাদু কাকু কেউ জেঠু, এই এই ওরকম কেউ করে? সন্টু এদিকে আয়, সরে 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 আয়, এদিকে আয় সন্টু, এদিকে সরে আয়, সরে। এখন রাস্তা দিকে একটু বেরিয়েছি, কারণ মা গেছে, তার হাতে তো কিছু নাই দেখতে পাচ্ছ, রং টং কিছু নিয়ে নেই। তাই রাস্তায় পিলা পান্ডা খেলছে আমার গ্রামে কিভাবে রং খেলে। Happy Holi করছে সন্টু। তা যেয়ে দেখি কত দূর যায়। কি সুন্দর না, এই বছরে একটাই দিন আসে, তবুও কত লোক লুকায় থাকে, মানে দরজা দিয়ে থাকে যে রং খেলবো না, রং লাগাবো না। আমার কিন্তু ওরকম ভালো লাগে না। না তোরে কে আছে? এই দেখা হয়তো বেশি দিস না, রাস্তায় বেরোলি মানে রং লাগান লাগবে। মা কোথায় গেছে? ও হ্যাঁ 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 হয়েছে হয়েছে। তোর নাম কি? এটা মামা, এটা
মামা, এটা মামা।
মামা
মামা, এটা দিস না।
আর দেবো না।
গালে ভরে গেছে পুরা।
ওই দিদারে দে বেশি করে।
এই রং লাগানো কতদিন থাকবে কে জানে। মাথায় মুখে যে পাকা রঙও থাকে, মিক্স থাকে এর ভিতরে, রঙের ভিতরে কত কেমিক্যাল যাতে থাকে, তা সেটা হচ্ছে অসুবিধা বাচ্চাদের, তো বিশেষ করে ছোট বাচ্চাদের এর থেকে দূরে রাখতে হয়। কি হয়ে গেছে দিদার লাগানো?
হ্যাঁ দিদারা লাগাই,
সন্টু, সন্টুরে চিনতে পারছে কেউ? এই চিনতে পারছে না না? এ মা নষ্ট করে না, দাঁড়া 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 দাঁড়া, দিস কেন, দাঁড়া দাঁড়া, সবাই দেখবে না আমি রং লাগাচ্ছি।
দাঁড়া লাগাই, এইসব খালি দেবে দিসকে। এনে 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 এবার আমার অল্প দেবো ধোয়া।
গ্রামে আসলে তো বুঝতে পারতো, যত গ্রামে ছোট ভাই বোন থাকে সব, এই যে মামাতো বোনেরা, এই যে ভাই আসছে একজন, আর আমি আসছি পিসিদের বাড়ি, মা এখানে আসছে, তাই একটা ধর্ম পিসি সে বাড়িতে আসছি আমি।
ওই যে আবার লাগাতে আবার Happy Holi.
আমাদের ওখানে কিন্তু আমার শ্বশুর বাড়ি ওখানে আমার ডিজে মিজে লাগায়, নাচে গান গায়। এখানে তো সেরকম কিছু দেখি না, কারণ এখানে ছোট ছোট বাচ্চারাই বেশি খেলে, বড়রাই হলে ডিজে টিজে নিয়ে এসে খেলে। তা ডিজে তো লাগায় না কেউ, খালি চেঁচামেচি করে হোলি খেলে। দাঁড়া দাঁড়া, এই যে দেখো লাগানোর জন্য ব্যস্তটা, সেলফি তুলি।
খালি মুখে দোষ।
হুম, উঠে রয়েছে। আমি আসছি রং লাগাতে মনে হচ্ছে, আমি খালি হাতে আসছি। সন্টু আবার নিচে এদিকে ঘোরা ঘোরা যাস না, আর এদিকে যাস না, ওইদিকে যায় না। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, ভূত হয়ে গেলাম। খালি কটা বাড়ি গিয়েছেন থেকে চার থেকে পাঁচটা পাঁচটা বাড়িতে গিয়েছি, মানে অত দূরেই গিয়েছিলাম। আর দেখো যে মা যাচ্ছে এবারে কাকুকে, মিস্ত্রি কাকুকে রং লাগাতে। এ বড় মাকে দে, বড় মাকে দে। এই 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 এই, ওরে বাবা,
পাঁচ সাত বছর পরে হালি খেলা।
হ্যাঁ পাঁচটা দুটো দাঁতরে দিছিস, একবারে দিসনি। ওকে ওকে ওকে, এ পাকা রং, দাঁড়া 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 দাঁড়া। দেখো আমার ক্লাসমেট আসছে একজন।
Happy Holi.
Happy Holi দে, তোরটা একটু দে এবার আমাকে। Happy Holi.
Happy Holi.
আমরা একসাথে পড়াশোনা করি, মানে করেছি আর কি।
আমাদের রং
এই সন্টুর কাছে নিয়ে রে, সন্টু পড়ে যাচ্ছিলাম না আমি। হ্যাঁ, এই হচ্ছে আমার মাকে দিদা বলে ডাকে, আমার যে ক্লাসমেট দিদা দাদু,
দাদু করে
আমার সম্পর্ক মামা হয়।
দাদার দে তাই করছে।
দে দে, বেশি করে দে, মাথায় দে, মাথায় মাথায় দে তো দাদা।
দাদা ওই যে
এ কত কি দাদারে দাও, মাথায় দিস না, ওই যে মাথায় দিস.
ওই যে চোখে লাগিয়ে দেবে, চোখে না যায়। ওই ওই যে লাগাচ্ছে।
এবার যাচ্ছি সন্টুর বাবাকে রং লাগাতে। আমি এখনো রং লাগাইনি, ঘরে রয়েছে শুয়ে বিছনার উপরে, গেলে হবে পুরো বিছনাটা নোংরা, আমাকে ধোয়া লাগবে। তো যাবো যাবো, যেহেতু রং খেলা, তো রং না লাগালে হবে নাকি?
ওই এখন সারা গায়ে লাগাবা তোমরা জামা।
লাগাও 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 তো।
লাগাই রং লাগাবো। তুই কি শোয়া?
এইসব হলো এইসব হলো ভিডিও করার জন্য সব।
হ্যাঁ শোয়া, শোয়া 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 নাকি হলে বিছনায়
ওরে হুম, আমার এই দলে টলে উঠাবা তোমরা এখন।
দিব্যাংশ লাগাবে, দিব্যাংশ লাগাও।
জলে জলে চুবাই চুবাই ডুবো।
এখন করে না শোনা বা আমার জামা প্যান্ট সব নষ্ট হয়ে যাবে।
তুমি
সে জামা প্যান্ট
হ্যাঁ জামা
জামা প্যান্টে লাগাও,
জামা প্যান্ট পরে টুকোই জামা প্যান্ট পরে রয়েছে কই
নষ্ট করতে একটা দিন
তুমি জামা প্যান্ট লাগাও।
লাগে।
এ কি এ বসো এনে রেখে দেবে তাহলে,
সবই তলায়।
আর আমি শোবো কিভাবে?
এনে বসে তাহলে এনে সময় দিয়ে ভালো হতো। দেখো এদিকে নাই
হ্যাঁ লাগাও, বাইরে লাগাচ্ছে, এত দূর আসছে Holi খেলতে।
লাগাবো। Happy Holi, happy Holi, happy Holi. দশ গুলিতে খেলছিলাম মনে আছে?
আর তোমার দশ গলিতে যাই খেলবো।
খেলবো যে আর দশ গুলিতে এসে হোলি খেলছি। আর এই যে এই যে সাত বছর পর এসে আবার খেলা
সে ফটোগুলো থাকলে অ্যাটাচ করে দেবো, যদি ফটোগুলো থাকে। কেমন কোন জায়গায় আছে দেখি, যদি থাকে মোবাইলে যদি।
আছে কোনো তো যাই না কোথাও, তুমি জানো তোমার তোমার মোবাইলে ছিল, আমার মোবাইলে ছিল না।
ওই যে আবার নিয়ে এসছে দেখো সন্টু,
এই যে সাত বছর আগে দেখো হোলি খেলা ফটো কিছু রয়েছে আমাদের, সেগুলো দিয়ে দিয়েছি। আর কিছু দশগুলিতে এসে যেসব ফটো ছিল সেটাও অ্যাটাচ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবে।
ছোট ঠাম্মা আর রং খেলতে খেলতে শেষ বেলায় আইছে রং লাগাতে। হ্যাঁ এই যে শেষ বেলায় আইছে খেলে খেলে দাদুর সাথে খেলে খেলে, আর আমার কথা আর মনে নাই তাই।
হয় ঠিক আছে, তো চলো এবার ক্যানালে
হয় হয় এবার ক্যানালে যাবো যা।
অপু কই? অপু
কই চলে গেছে
ওরে
ও এই আমাকে দেখেও না দেখার মতন চলে গেছে, দেখেছো?
দেখো না দেখো তো আমি কি জানি তোমরা কইছো ঠাম্মা আমরা আইছি।
আরে কালকে কালকে বিকেল আইছি,
আমি কি এই যে আইছি নাকি? আমি তোমাকে
বুঝছো, লাগাও।
আমি পার্লারে বইছি, হোলির পার্লার।
আর কদিন পরে আমার পিসিরও পিসি শাশুড়ির বিয়ে হয়ে যাবে।
হ্যাপি হোলি।
Happy Holi.
ঘোরা হুম ভুলে গেছে।
ও ভুলে গেছি।
আমি দেখো সকালে এই যে খাই, এখনো থালা বাসন হচ্ছে, চান করতে যাবো।
কোথায় যাচ্ছ? তার কথা আমরাও যাবো
হ্যাঁ এই যে একটু যাবো, এই যে মানে কয়েক বছর পরে যাবো আমাদের এই পাশে নালায় স্নান স্নান করতে।
কিনালে।
কিনালে কিনালে
চলো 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 ফটাফট চলো, তুমি ধুয়েই যাচ্ছ ধুয়েই যাচ্ছ, বিরক্ত।
শেষই হচ্ছে না, এক এক করে পরে আসতে থাকি তো। বাবা
রেসিং গাড়ি, রেসিং গাড়ি।
তুমি ওরকম কেন? হ্যাঁ হোলি খেলে চলে আসলাম স্নান করার জন্য।
হুম
দেখো কি সুন্দর জায়গা, কত বছর পরে চলে আসলাম মনে হচ্ছে না।
হুম
কয়েক বছর পরে হোলি খেলছি তাই
কয়েক বছর পরে হোলি খেলছি, আর কয়েক বছর পরে হোলিতে এইভাবে স্নান করবো।
থাক থাক, আর বেশি বেশি খুশি হয়ে না, বেশি বলে না।
বেশি বলে না।
এই যে
সন্টুকে রেখে আসছি, মোবাইল দিয়ে আসছি ওর কাছে, ওকে স্নান টান করিয়ে মোবাইল দিয়ে বসে আসছি।
এবারে জলের স্রোতটা একটু কম আছে, বড় বানিয়েছে।
ঘাট মেন ঘাট রয়েছে সামনে, লোকে ভর্তি, না পারে ফাঁকা জায়গা চলে আসলাম স্নান করবো, তাই ফাঁকা থাকে একটু বিন্দাসে স্নান করা যায়।
চলো চলো চলো, আমি অনেক সময় রোদ্রে দাঁড়িয়েছি।
ইউটিউবে যাচ্ছি তোরা
ইউটিউব ভিডিও তারপরে শুয়ে রাখবো।
আর ডাঙায় বসে লাভ থেকে শুরু হয় দেখি
হ্যাঁ ভয়
লাভ দেয় সেরকম
কিরকম
করে গো,
জায়গা।
ছোটবেলায় উৎপাত ছিল আর বোঝা যাবে দেখি
হুম আমার ভয় করে এখন। আগে এই পার ওপার কতবার যাওয়া
কিরকম উৎপাত ছিল।
আমি তো আরামসেই যাবো।
আসা করতাম,
এপার ওপার দেখি, এপারটা একটু করে দেখো দেখি।
নাই এপারে হবে না তাই দেখে আমি কি ঠান্ডা জল।
যাচ্ছে, কত ঢং করতে করতে যাচ্ছে দেখুন, ভিডিও করছে সেজন্য, ভিডিও করছে সেজন্য ঢং করতে করতে জানে সব, কিন্তু অ্যাক্টিং সব, সব অ্যাক্টিং। অ্যাক্টিং না করলে তো লোকে হ্যাঁ লোকে দেখবে না, নাহলে লোকে জানবে আমি কিছু জানি না।
লোকে দেখবে
আমি কিছু জানি না, কত ভালো, কত ভালো।
কত ভালো। হ্যাঁ যা জান তো তুমি এই যাও
কি আমি যাব না, আমি আরামসে যাবো।
আরামসে যাও। বাদে স্রোত পুরো এদিক থেকে বিশাল স্রোত, এদিক থেকে এদিকে পেয়ে যাচ্ছে পুরো।
আসে আসে সবাই স্নান করতে। বত্রিশের
রং যাবে না তো
বত্রিশের কিনালে, বত্রিশের কিনালে
বত্রিশের আসো আসো আমার কাছে দাও
কিনালে না কেনালে
কিনালে
কিনালে আমার কাছে দাও।
কেনালে।
ও যে মেন ঘাট, লেডিস লেডিসরা
ও দেখা যাচ্ছে না, দাঁড়াও আমার মোবাইল পড়ে গেল। তুই তো
এই যে দাদু পা স্লিপ
যে কত জল,
এই ব্যাক ক্যামেরা করবে, ব্যাক ক্যামেরা করে দাও।
হলে হয়ে গেছে,
বাবা রে ভালোই জল, এ মা ঠেলে নিয়ে
পা স্লিপ হলে হয়ে গেছে।
এই তুমি আর কি কি করে না।
যাচ্ছে গো।
হুম, কেনবে কেনবে, ওয়াটার প্রুফ কেনবে কেনবে।
অর্ডার নিয়ে আয়। আমার দে।
হরি বল, যাও ওই পার চলে যাও। ও দেখে তলে চলে যাবে, একদম তলে। কোথায়
ওটাও ওটাও দাদু উপরে।
অনেক স্রোত নিয়ে যায় না। এই এক ঘন্টা সাঁতার কাটা তোমার ডায়েট কমপ্লিট হয়ে যাবে। একদিনে খাবার দেখে না তোমার ডায়েট খেয়ে যাবে আবার, ঠিক
বাবারে,
পারবে?
হ্যাঁ কেন
অনেক কি জোর দোস্তি, জোর দোস্তি। পুরো মাথা এই জায়গাতে রং আছে, পুরো শ্যাম্পু করতে হবে, চুলে না হলে যাবে না।
থাকলে দাও,
নাও মাথা শ্যাম্পু ট্যাম্পু করে
তুমি ফটাফট যাও। এই যে হলো দশ বছর পরে বলে রং খেলছে, তা দশ বছর পরে পিঠ ডল দিছে, একবারই পরিষ্কার করেও বছরে দশ বছর পরে একবার পিঠ পরিষ্কার করো তাই বলতে চাইছো তো?
না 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 না,
সার্ফ দিয়ে ডলতেছি, রং খেলা দিয়ে
সারটা ডলছে।
দশ বছর আগে লাস্ট টাইম খেলছে না, আর এই যে খেলতেছে কেন না কি হয়েছে গো না, অয়েল পেন্ট লাগাইছিল চুলে, তাও
ও বাহ,
অয়েল পেন্ট
অয়েল পেন্ট যেটা লোহায় লাগায় ওই নিয়ে মারপিটও করছে, তারপরে বন্ধ করেছে, তারপরে বন্ধ করেছে।
এরকম রং খেলছো তোমরা? উঠতেছে না রে, দেখ
যাও যাও যাও, দশ বছর পরে ও উঠে গেছে যে, অল্প আছে অল্প আছে।
ওই পিঠ আছে না
পাটা ডললে কি হতো তোর, একটু দেখ, ডল।
আমি এই যে তো খেয়ে ছেঁচে গেছে আমার পা, কি সুন্দর পার হচ্ছে সব গাড়ি যে।
ওই কাকার মতন ওই পাশে চলে যাও।
তো চল চল চল, দেখ আমিও ভাসি।
স্নান করে বাড়ি থেকে রওনা দিচ্ছি। কি সুন্দর, মানে স্নান করে পোষালো না মনে হচ্ছে। বাড়ি এসে স্নান টান করে ওখান থেকে বাড়ি এসে এই যে মা রান্না করে সেরেছে, দেখো গরম গরম ভাত বাড়ছি। এই গরমে মনে হচ্ছে কি, গরমটা দেখে মনে হচ্ছে বিরক্ত লাগছে, ঠান্ডা হলে ভালো হতো। আর এই যে মাছ সেদ্ধ রান্না করেছে, তা মাছে এটা বোম্বাই লঙ্কা দিয়ে রান্না করেছে বলে দেখো কালারটা অত কিন্তু লাল দেখাচ্ছে না। তা বড় মাছ দিয়ে আর হচ্ছে একটা সেই শাক ভেজেছে, আর রয়েছে কিছু শুক্তো রয়েছে। আমার ভাই দেখো কিভাবে ভেঙাচ্ছে, সে রয়েছে এইটা বলছি, তাও ভেঙাচ্ছে আমাকে, তাহলে বুঝতে পারছো কীরকম ভাই বোন আমরা, শিয়াল কুকুর না সব বাড়িতে থাকে এরকমই।
ছে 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 ছে।
তা আজকের ব্লগটা এই পর্যন্ত থাক, খাই দাওয়া এখন বিশ্রাম নেবো জানো। তা হয়
রোদ্রের temperature thirty thirty eight thirty eight,
বিশাল একদম গরম। তা
মানে লু লু বলছে, মানে হিউমিডিটি বিলকুল নাই।
তা আমাদের এই হোলি খেলা ভিডিওটি কেমন
আসো আসো আসো।
থার্টি এইট কেন ফোরটি যাবে না একটু।
লেগেছে অবশ্যই বলবে, হোলি কেমন খেললাম আর তোমরা কেমন খেলেছো।
আর বিকালের মেনু চিকেন পাকড়া।
হুম, আগের থেকে নিমন্ত্রণ দিচ্ছ কি, আগের থেকে বলো না কিছু, এই গরমে চিকেন পাকড়ার কথা বললেও
আরে পায়খানা একবার হয়ে গেছে, আর একবার হবে তাতে কি আছে।
তা টাটা, পরে দেখা হবে।